আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে ভিয়েতনাম বারোমাসি মালটার বড় সাইজ, বিগ সাইজের কিছু ফলসহ ফুলসহ চারার ভিডিও নিয়ে আসলাম। চারাগুলো আট ফিট, নয় ফিট, সাত ফিট এরকম সাইজের। আমি একটা গাছ দেখাই, ধরেন এখানে তিনটা ফল, এখানেও ফল, আবার এখানে ছোট আকৃতির ফল। সেম আরেকটা গাছ আপনাদেরকে দেখাই, এখানে ফল ধরে আছে বেশ কয়েকটা, এখানেও আছে। আবার এই গাছটাতে এখানে ফুল বের হয়েছে। এটা ন্যাচারালি বারো মাসি ভিয়েতনামি মালটা। এই সাইজের চারাগুলো যারা নিতে আগ্রহী, অনেকে ফলসহ বড় সাইজের চারা নিতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা অনেকটা স্পেশাল হবে অবশ্যই। বস্তায় সেট করানো আছে, দেখতে পাচ্ছেন। তো যারা বড় সাইজের ভিয়েতনাম মালটা চারা নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কল করে চারার অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে গাড়ি অথবা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে চারাগুলো ডেলিভারি করতে পারবো ফলসহ, ফলসহ ভিয়েতনাম বারো মাসি মালটা। অবশ্যই ভালো মানের চারা, সুন্দর চারা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।